আরও একটা গ্লাস ডাইনিং টেবিল কিন্তু চলে আসলো। হৃদয়, কারখানা থেকে তৈরি হয়ে আসলো মাত্রই।
জি ভাই, মাত্রই ভাই, এই মাত্রই আনছি ভাই। আপনার এখন এটা আজ এই সপ্তাহের ভিতরে তৈরি করে আজকে ঘরে উঠাইছি ভাই।
আচ্ছা, আপনারা কিন্তু একটা টাকা অগ্রিম পেমেন্ট না করে বাসায় পৌঁছানোর পর স্থানীয় মিস্ত্রি দিয়ে প্রতিটা কাঠ চেক করে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। হৃদয়, এখানে কাঠের পুরুত্ব কত দিছো?
এটা কাঠের পুরুত্ব হচ্ছে থিকনেসটা ভাই দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আর ওপরে থাকবে টেন মিলিমিটার গ্লাস।
জি, টেন মিলি গ্লাস থাকবে।
প্রাইসটা কত পড়বে?
আজকে প্রাইসটা ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
দেখেন চিকন নকশা অনেকেরই পছন্দ। ওপরে দেখেন কত সুন্দর চিকন নকশা করা এবং মাঝখানে ওয়াইফাই রাউটারের মতো একটা সুন্দর ডিজাইন কিন্তু দেওয়া আছে। এবং লেগ সাইডে আপনারা দেখেন, লেগ সাইডেও কিন্তু সুন্দর নকশা করা আছে। যারা চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে, আজকে প্রাইসটা যেন কত আরেকবার বলে দাও।
আজকে প্রাইসটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন পঁয়ত্রিশ হাজার টাকায় কত সুন্দর একটা ডাইনিং টেবিল। অনেকেই বিশ্বাস করবেন না, আসলে বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট সেখানে কিন্তু রয়েছি এবং এখানে প্রাইসটা রিজনেবল হবে এটাই স্বাভাবিক, মানে ন্যূনতম আট দশ হাজার টাকা কম পড়ে, তাই না হৃদয়?
জি ভাই, ন্যূনতম আট দশ হাজার টাকা।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু একদম ঘরে বসে থেকে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, বাসায় পৌঁছাবে। স্থানীয় মিস্ত্রি দিয়ে আপনারা চেক করবেন হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকছে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার ডিজাইনের এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন।